আজকে আমরা আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর সিদ্ধান্ত অনুযায়ী আমরা কর্মবিরতিতে আছি। কারণ হলো আমাদের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক, আমাদের আমরা বিভিন্ন দিক থেকে আমরা বঞ্চিত এবং এর কারণে আমাদের দীর্ঘদিন যাবৎ আমাদের অনেক দাবি দেওয়া ছিল, জাতীয়করণ এবং বাড়ি ভাড়া, সরকারি নিয়ম অনুযায়ী আমাদের বাড়ি ভাড়া বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা দেওয়ার দাবি নিয়ে আমরা আন্দোলনে ছিলাম। তারই সেই দাবি সরকার পূরণ না করায় আমরা এখন কঠোর অবস্থানে নিয়েছি যে আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি পালন করে যাব। পরবর্তী পদক্ষেপ ব্যক্তিগতভাবে এটা আমি সিদ্ধান্ত নিতে পারবো না, এটা আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবেন সাংগঠনিকভাবে আমরা সেই অনুযায়ী আমাদের কার্যক্রম চলবে।
যে আন্দোলন চলতেছে আপনারা জানেন, সারা বাংলাদেশের শিক্ষকরা একত্রিত হয়ে কিন্তু এই আন্দোলন অংশগ্রহণ করছে। আমরাও কিন্তু সেই একইভাবে এক একটা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা একত্রতা ঘোষণা করছি এবং কর্মবিরতি আমাদের চলছে। তো আমাদের যেহেতু গার্লস স্কুল, এখানে একটা রেস্ট্রিকশনের ব্যাপার আছে, মেয়েদের একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে, যার জন্য মেয়েদের মেয়েরা স্কুলে আসছে, ক্লাসে আসছে, তাদেরকে আমরা ছাড়িনি, যেহেতু ওই টাইম মতোই ওদেরকে ছাড়বো, কিন্তু আমরা ক্লাস বর্জন করেছি। আমরা সকল টিচাররা থাকবো, কর্মবিরতিতে আছি। কেন্দ্রীয়ভাবে বা সারা বাংলাদেশের যে একটা নেতৃত্ব স্থানীয়ভাবে আমাদেরকে একটা নির্দেশনা তো আসবে। আমরা যে এজেন্ডার উপরে, আমরা যে দাবির উপরে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করছি, সেটা কিন্তু একটা যৌক্তিক দাবি। এইটা আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। পরবর্তী পদক্ষেপ কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে বাধ্য থাকব।
শিক্ষকদের ন্যায্য অধিকার আমরা ফেরত চাই। তাদের আমরা আমাদের স্কুলে কর্মবিরতি চলছে, এই জন্য আমাদের ক্লাস হইতেছে না। আমরা আমাদের শিক্ষকদের হসপিটালে ভর্তি করা হয়েছে এবং তাদের জেলে পাঠানো হয়েছে। আমরা এটা তো চাই না, আমাদের শিক্ষকদের ন্যায্য অধিকার ফেরত চাই।
আমাদের স্যাররা তাদের যে আন্দোলন দাবি দেওয়া তারা সেইগুলো ফিরে পেতে চায়। এজন্য সারা বাংলাদেশে অনেক পুলিশ মারা, অনেক শিক্ষক মারা গেছে, তাদের উপর গ্যাস ছোড়া হয়েছে, তাদেরকে জেলে বন্দি করে রাখা হয়েছে। এই কারণে আর কি তারা কর্মবিরতি ঘোষণা করছে, এই জন্য তারা ক্লাস নিচ্ছে না।
বাংলাদেশের সব স্যাররাই ওই ঢাকা বিশ্ব ঢাকা এসে ওই বলেছে যে স্যারদের দাবি ফিরে চাইতে, মানে স্যারদের পাঁচশো টাকা দেওয়া হয়, অসুস্থ হয়ে গেলে পাঁচশো টাকা দেওয়া হয়, কিন্তু ওই কারণে তাদের হচ্ছে না, এই কারণে পনেরোশো টাকা বলেছে।